আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের একটা বাস্তব জীবনের গল্প বলবো, তো চলেন শুরু করি।
আয়নাটা কই?
গ্রামের উঠানে বসে আছি, বাতাসটা শান্ত, গাছের পাতাও যেন অলস হয়ে গেছে।
হঠাৎ।
চোখ গেল নিচে, একদল ছোট ছোট কাল পিঁপড়া মাটি দিয়ে হেঁটে চলছে। পিঁপড়াগুলো সারিবদ্ধভাবে মাটির গর্তে ঢুকে যাচ্ছে। কারো মুখে খাবারের টুকরো, কেউ খালি হাতে ফিরছে গর্তের দিকে। সবাই এক লাইনে, কেউ কারো উপরে উঠছে না, কেউ একে অপরকে ধাক্কা দিচ্ছে না, একেবারে শৃঙ্খলিত। ভাবলাম, এত ছোট জীব কিন্তু কত বড় শিক্ষা দেয় আমাদের।
চার্জ মনে হয় বেশি না দিয়ে দিচ্ছি কত করে।
একজন এত ব্যস্ত, তবুও আলাদা নয়, সবাই একসাথে একই পথে। আল্লাহ এদের এমনই বানিয়েছেন, যেন দল ছাড়া ওদের জীবন চলেই না।
আমার নিজের জীবনের কথা মনে পড়ল।
শহরে থাকি, চারপাশ শুধু নিজের আগে ভাবা, আমি আমি আমি। একটা সময় এমন হয়েছিল, একটা বিপদে পড়ে গিয়েছিলাম, বন্ধু বান্ধব পাশেই ছিল না।
হুম।
মনে হয়েছিল যদি একটু একতা পেতাম, যদি একটু কেউ হাতে হাত ধরত।
বল। ভিডিও করো।
এই পিঁপড়াগুলো হয়তো কথা বলতে পারে না, কিন্তু আচরণে বুঝিয়ে দেয় একসাথে থাকলে বড় পাহাড়ও পেরোনো যায়। আজ সেই উঠানে বসে পিঁপড়াদের দেখে আবার মনে সাহস পেলাম। হয়তো জীবনটা একটু কঠিন, কিন্তু একা লড়তে হবে না। ভালোবাসা আর একতার শক্তি থাকলেই সব সম্ভব।